আজ আমাদের আলোচনার বিষয় মাইল্ড ব্রঙ্কাইলাইটিস। তো যারা আমাদের আগামী পর্ব তথা ব্রঙ্কাইটিস কি এবং এর চিকিৎসা আলোচনা করেছি দেখে নেবেন। এবং এই পর্বে আমাদের মাইল্ড ব্রঙ্কাইটিস এবং সিভিয়ার ব্রঙ্কাইটিস নিয়ে আলোচনা করব। তো দেখেন, আগে আমরা আগের দুটা প্রেসক্রিপশন আলোচনা করছি, আজকে প্রেসক্রিপশন আকারে তিন, যেটা প্রেসক্রিপশন তিন তথা মাইল্ড ব্রঙ্কাইটিস নিয়ে আলোচনা করব আজকে। তো মাইল্ড ব্রঙ্কাইটিস যদি হয়, সেক্ষেত্রে একটা পেশেন্ট আপনারা কি কি প্রধান সমস্যার কথা বলবে বা দেখেন পেশেন্টের বা আমাদের বাচ্চাদের গার্জিয়ান অধিকাংশই আমাদের যেভাবে কমপ্লেন দিব তা হইতেছে রানিং নোজ, নাক দিয়ে পানি পড়ে, সাথে কফ এবং লো গ্রেড ফিভার এবং কাশির সাথে হালকা জ্বর আছে, নোজলি ব্রেথিং অর্থাৎ নাক দিয়ে শ্বাস নেওয়ার সময় উচ্চ শব্দ হয় এবং with respiratory distress for three days, অর্থাৎ কি বুক আপ ডাউন বা রেসপিরেটরি ডিস্ট্রেসের সিমটম আছে দুই থেকে তিন দিন এরকম বলবে। অর্থাৎ আপনারা বলবে যে কাশি আছে, কাশির সাথে মনে হয় যে ভাঙ্গা নিতেছে এরকম কিছু রেসপিরেটরি ডিস্ট্রেসের সিমটম থাকবে। এখন রেসপিরেটরি ডিস্ট্রেস আগের পর্বে আলোচনা করা হয়েছে এবং রেসপিরেটরি ডিস্ট্রেসের সাইন সিমটমও কিছু দেখানো হয়েছে, আপনারা আগের আলোচনাটা দেখে নেবেন। এখন on examination baby is active and playful, baby as is normal এবং হাসি খুশি থাকবে। লাঞ্চে রঞ্চি অবশ্যই অবশ্যই লাঞ্চে রঞ্চি প্লাস প্লাস থাকবে এবং ক্রেপস প্লাস থাকবে, other symptomatics as is normal থাকবে। এখন no history, no previous history of similar illness, এর আগে এরকম দুর্বলতা বা অস্বাভাবিকতা ছিল না। ফ্যামিলি হিস্ট্রি নিয়ে যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখব ফ্যামিলি হিস্ট্রি কেউ অ্যাজমার, টেম্পারেচার হান্ড্রেড থাকবো যেহেতু লো গ্রেড বা হালকা জ্বর থাকে, এবং no chest pain, no chest drawing, অর্থাৎ বুক যে আপ ডাউন করে সেই লক্ষণটা নাই। এই পেশেন্টের আমরা ডিএক্স তথা ডায়াগনোসিস করলাম, মানে হিস্ট্রি এবং ওয়ান এক্সামিনেশনের উপর ভিত্তি করে আমরা ডায়াগনোসিস করলাম, সম্ভাব্য রোগ যেটা নির্ণয় করলাম সেটা হলো মাইল্ড ব্রঙ্কাইলাইটিস। এখন আমি কিছু অ্যাডভাইস দিব, সেটা হচ্ছে সিবিসি এবং chest X ray P A view এবং সিআরপি।
এখন সিআরপিতে আমরা সাধারণত ইনফেকশনের লেভেল কী আছে সেটা দেখতে, এছাড়াও আমরা সিবিসিতে ইএসআর বাড়ছে বা ভ্যালু কী পরিমাণ বাড়ছে, ডাব্লিউবিসি কাউন্ট কত আছে, সেই ডাব্লিউবিসি কাউন্টটা সাধারণত বেশি। এছাড়াও আমরা সিবিসিতে হিমোগ্লোবিনটা লক্ষণীয় দেখা হয়। এখন দেখেন শুরু দেখে বাচ্চার আমরা এর আগে আলোচনা করছিলাম। দেখেন এই বাচ্চার ওয়েট, এই বাচ্চার age eight month, weight eight K G. এখন সেক্ষেত্রে যেহেতু আমাদের বাচ্চার রেসপিরেটরি ডিস্ট্রেস আছে এবং সাথে লো গ্রেড ফিভার আছে, কোনো এ না নিয়ে আমরা অ্যান্টিবায়োটিক শুরু করে দেব। অ্যান্টিবায়োটিক সাধারণত এইসব ক্ষেত্রে সেফ থ্রি, দেখেন সেফ থ্রি হাফ চামচ করে দিনে দুইবার সাত দিন দিয়েছে, অর্থাৎ বাচ্চা আট কেজি, সেফ থ্রির ডোজ হইতেছে আট থেকে দশ এমজি করে পার কেজি বিডি, পার কেজি বিডি, অর্থাৎ বিশ কেজির একটা বাচ্চারে এক চামচ করে সেফ থ্রি বা সেফিক্সিম যেটা আছে বাজারে, তা আমরা এক বিশ কেজিতে এক চামচ করে দিনে দুইবার দিতে পারব। তো আমি হাফ চামচ করে এখানে দুইবার দিয়েছি সাত দিন। নাপা প্রতি কেজিতে পনেরো এমজি, অর্থাৎ আট কেজিতে এক চামচ, এক চামচ করে দিনে তিনবার সাত দিন, যেহেতু বাচ্চার ওজন আট কেজি। কারণ সিরাপ ফেক্সোফেনাডিন অর্থাৎ ফেক্সো নামে পাওয়া যায়, যেটা ফাইভ এম এল এ থাকে থার্টি এমজি, এটা হাফ চামচ করে দিনে দুইবার সাত দিন। এবং পূর্বের মতো নেজাল ড্রপ, তো নেজাল ড্রপ দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার দিব সাত দিন। এখন কথা হইতেছে আমরা কোন পর্যন্ত বাচ্চাদের নেজাল ড্রপ দিব, অর্থাৎ স্লো নেজাল ড্রপ দিব এবং অ্যান্টাজাল দিব। আমরা সাধারণত দুই বছর পর্যন্ত স্লো নেজাল ড্রপটা দিয়ে থাকি, দুই বছরের পর থেকে অ্যান্টাজল বা আফরিন, বা তিন বছর হলে আমরা আফরিন দিয়ে সাজেস্ট করি। নেবুলাইজেশন আমরা উইন্ডাল প্লাস প্রতি কেজি, অর্থাৎ যত কেজি তত পয়েন্ট, অর্থাৎ একটা বাচ্চা যদি দশ কেজি হয় সেক্ষেত্রে আমরা ওয়ান এম এল উইন্ডাল নিয়ে two M L normal saline দিয়ে দিনে তিন থেকে চারবার নেবুলাইজ করব। নেবুলাইজ করলে দ্রুত বাচ্চার যে সিমটম আছে রেসপিরেটরি ডিস্ট্রেস এবং কফ দ্রুত আরাম হয়, যার কারণে নেবুলাইজ করাই উত্তম।
বাচ্চাকে অবশ্যই বুকের দুধ খাওয়াইতে হইব, নিয়মিত যেভাবে খাওয়ায় উপদেশ যা দিব। বাচ্চাকে যদি বাইরের খাবার খাওয়ায়, যেহেতু বাচ্চা আট মাস, সেক্ষেত্রে অবশ্যই যেন ফ্রিজের বা ঠান্ডা কোনো খাবার না খাওয়ায়, বাচ্চা ঠান্ডা লাগতে পারে এরকম যাতে কোনো কাজ না করে। বাচ্চাকে গোসল করাতে অবশ্যই কুসুম গরম পানি, বিশেষ করে শীতের দিনে, এবং বাচ্চা অবশ্যই দশটা থেকে বারোটার ভিতর গোসল করানোটাই উত্তম, অ্যাডভাইস দেবেন। এবং দেখেন কোথাও যদি মানে মাইল্ড বা মাধ্যমিক পর্যায়ে ব্রঙ্কাইটিস হয়েছে, এমন আমাদের লোকাল পর্যায়ে আছে যেখানে বিদ্যুৎ নাই বা নেবুলাইজেশন করার মতো অ্যাবিলিটি নাই বা ওই রকম নেবুলাইজেশন করার সময় নেবুলাইজার মেশিনও নাই, তো সেক্ষেত্রে আমাদের চিকিৎসার যে ধরন সেটা হচ্ছে সেফ থ্রি হাফ চামচ করে দিনে দুই থেকে তিন, হাফ চামচ করে দুইবার দিনে সাত দিন দিতে হবে, অর্থাৎ হাফ চামচ করে দুইবার সাত দিন। এবং নাপা, অর্থাৎ একই টাইপের যদি পেশেন্ট হয় সেক্ষেত্রে যদি নেবুলাইজার ই না থাকে সেক্ষেত্রে নাপা এক চামচ করে দিনে তিনবার জ্বর থাকলে। এবং দেখেন লিভোস্টার, আমরা আগের প্রেসক্রিপশনে উইন্ডাল প্লাস দিচ্ছি, এক্সো দিচ্ছি, দিয়েছি, কিন্তু এই প্রেসক্রিপশনে দেখেন যেহেতু আমি নেবুলাইজ করতেছি না, সেক্ষেত্রে আমার ব্রঙ্কো ডাইলেটরের একটা ড্রাগ ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমি বাচ্চাদের ক্ষেত্রে লিভোস্টার অর্থাৎ লিভোসালবিউটামল যে গ্রুপ আছে এই গ্রুপের একটা সিরাপ ইউজ করছি এবং এই ডোজ হইতেছে বারো কেজিতে এক চামচ, মনে রাখার জন্য বা আমাদের সুবিধার জন্য। যেহেতু বাচ্চা আট কেজি সেক্ষেত্রে আমরা পৌনে এক চামচ ইউজ করতে পারি, দেখে ভুল আছে, পৌনে এক চামচ করে দিনে তিনবার দশ দিন। এবং পেডিয়াট্রিক্স ড্রপ, এবং বাচ্চা যেহেতু এক বছরের কম, আমরা জানি অ্যামব্রোক্স পেডিয়াট্রিক্স ড্রপটা জিরো থেকে ছ মাস পর্যন্ত ছয় ফোঁটা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত দশ থেকে বারো ফোঁটা করে দিনে তিনবার করে আমরা দিয়ে থাকি। তো দেখেন এক্ষেত্রে পেডিয়াট্রিক্স ড্রপ অ্যামব্রোক্স দশ ফোঁটা করে দিনে তিনবার দশ দিন দিব। এবং যেহেতু কাশি এবং ই থাকে সেক্ষেত্রে বমির একটা টেন্ডেন্সি থাকতে পারে, যদি বমি থাকে সেক্ষেত্রে আমরা সিরাপ জুফরা বা বাজারে ইমিস্টেট নামে পাওয়া যায়, প্রতি বিশ কেজিতে হাফ চামচ, অর্থাৎ দশ কেজিতে আমরা হাফ চামচ করে দিনে তিনবার অনায়াসেই দিতে।
কোনো বাচ্চার বয়স যদি চার বছরের বেশি হয় সেক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার দেওয়া যায়। এবং দেখেন এরপরে আমরা স্লো নেজাল ড্রপ ইউজ করছি দুই ফোঁটা করে, যেটা normal saline zero point nine percent, দিনে চারবার সাত দিন। এবং উপদেশ আগে যা দিয়েছিলাম সেম উপদেশ। দেখুন প্রেসক্রিপশন ফাইভে আলোচনা করেছে সিভিয়ার ব্রঙ্কাইটিস, অর্থাৎ সিভিয়ার ব্রঙ্কাইটিস আমরা কিভাবে ডায়াগনোসিস করব এবং সিভিয়ার ডায়াগনোসিসের চিকিৎসা কী। সিভিয়ার ব্রঙ্কাইটিস এর চিফ কমপ্লেন কীভাবে দেবে? চিফ কমপ্লেন সেম গার্জিয়ান আগের মতো বলতে পারে। চিফ কমপ্লেনে বা প্রধানদের সমস্যার কথা, রানিং নোজ, নাক দিয়ে পানি পড়ে, cough with low grade fever for six days, জ্বরের অর্থাৎ কাশির সাথে হালকা জ্বর আছে ছয় দিন যাবত, নোসলি ব্রেথিং, নাক দিয়ে শ্বাস নেওয়ার শব্দ করে, with respiratory distress for three days, এবং রেসপিরেটরি ডিস্ট্রেস অর্থাৎ বুক আপ ডাউন বা কাশি সাইন সিমটম তিন দিন যাব। এখন ওয়ান এক্সামিনেশনে দেখ baby is irritable, baby and rest, অর্থাৎ বেবি হাত পা ছাইড়ে দিচ্ছে, যেভাবে অ্যাক্টিভ থাকার কথা বা হাসি খুশি থাকার কথা সেভাবে নাই। আর একটা কথা হইতেছে chest indrawing present, chest indrawing অর্থাৎ তার বুক হাফ ওঠা নামা করছে, অর্থাৎ শ্বাস, এখন সিভিয়ার শ্বাস, বুক আপ ডাউন বা যদি চেস্ট ইন ডাউন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের বুঝতে গুরুতর শ্বাসকষ্ট সমস্যা। দেখেন আমরা একটা বাচ্চার চেস্ট যদি এই ধরনের কমপ্লেন অর্থাৎ প্রেজেন্ট হয়, সেক্ষেত্রে আমরা বাচ্চারে কি দেখে বুঝবো বাচ্চার শ্বাসকষ্ট হইতেছে। দেখেন দেখেন এখানে বাচ্চার বুকের খাঁচা, অনেক সময় গার্জিয়ানরা আমাদের যেভাবে মানে কি বলে আর কি হিস্ট্রি দেয় যে বুকের খাঁচা ভিতর দিকে যায়, চেস্ট ইন ড্রয়িং। দেখেন চেস্ট ইন ড্রয়িংয়ের এভাবে আমরা যারা ওয়ান এক্সামিনেশনে দেখি অবশ্যই অবশ্যই করে কাশি বা এ ধরনের পেশেন্টে হাসি কাশি বা এই ধরনের পেশেন্টের যদি দেয় তো অবশ্যই আমরা তার বুকটা দেখব, সেক্ষেত্রে চেস্ট ইন ড্রয়িং আছে কি না, রেসপিরেটরি ডিস্ট্রেস আছে কি না, বা আদারওয়াইজ কোনো অ্যাবনর্মালিটি আছে কি না, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হইব। বা জ্বর আছে কি না, জ্বরটা থাকলেও কী পরিমাণ আছে, কারণ জ্বরের উপরে আমাদের অনেক কিছু ডায়াগনোসিস ভেরিফাই করে। দেখেন এছাড়াও ছোট বাচ্চাদের যেভাবে দেন চেস্ট ইন টাইম টু, অর্থাৎ খাঁচার ভিতর ঢুকে যায় তা দেখালাম। এছাড়াও আরও কিছু আছে, দেখেন এখানে, দেখেন এই ছবিটায় কীভাবে দেখানো হয়েছে তা বর্ণনা করা হয়েছে। তো আপনারা একটু গুগলে দেখে নেবেন যে চেস্ট ইন ড্রয়িং কী, কীভাবে হয়, সাইন সিমটম কী। এবং সবচেয়ে বড় কথা হইতেছে এই পেশেন্টের রেসপিরেটরি ডিস্ট্রেসটাও বাইরে যাবে, অর্থাৎ কি তার শ্বাস প্রশ্বাসের সাথে যে রেসপিরেটরি রেট একটা আছে সেটা হইতেছে দেখেন দুই মাসের বাচ্চা সাধারণ ষাট পর্যন্ত নর্মাল, কিন্তু এখানে কিন্তু সত্তর হয়েছে, অর্থাৎ বেশি। সেক্ষেত্রে রেসপিরেটরি রেট সত্তর বিট পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে রেসপিরেটরি রেট হইতেছে। এর সাথে চেস্ট ইন ড্রয়িং আছে, temperature low grade, lungs rhonchi plus plus. এবং এর আগের ভিডিওতে অবশ্যই আমরা দেখাইছিলাম যে লাংস রোনসি প্লাস প্লাসের ব্রঙ্কাইয়ের সাউন্ড এবং ক্রেপসের সাউন্ড আপনারা একটু দেখে নেবেন আগের পর্বগুলো। এখন আমি ডায়াগনোসিস করলাম সিভিয়ার ব্রঙ্কাইটিস, তো সিভিয়ার ব্রঙ্কাইটিস, কারণ আমি এই পেশেন্টারে সিভিয়ার ব্রঙ্কাইটিসের ডায়াগনোসিসের মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখেন আমি এখানে যে অ্যাবনর্মালিটি পাইছি, baby is irritable and restless, বেশি বিরক্তিকর এবং হাত পা ছাইড়ে দিচ্ছে এরকম, আমি রেসপিরেটরি রেটটা বেশি পাইছি, চেস্ট ইন ডাউন প্রেজেন্ট পাইছি এবং লাঞ্চের রোনসি আমি প্লাস প্লাস মানে খুবই স্পষ্ট এবং ভালো হয়েছে এবং ক্রেপস প্লাস পাইছি। সেক্ষেত্রে এই পেশেন্টের আমি ডায়াগনোসিস করছি অনেক হিস্ট্রির উপর নির্ভর করে সিভিয়ার ব্রঙ্কাইটিস। তো সিভিয়ার ব্রঙ্কাইটিসের পেশেন্টের ক্ষেত্রে দেখেন এই ছোটো বাচ্চারা সাধারণত অল্পতেই অনেক সিভিয়ার হয়ে যায় এবং দেখা যায় যে অনেক সময় খুব শ্বাসকষ্ট বা খুবই ইয়ে হওয়া যায় এবং নাক মুখ দেখা যায় কালো হওয়া যায় বা হাত কালো হওয়া যায়। সেক্ষেত্রে কোনো রিস্ক না নিয়ে সবচেয়ে ভালো হয় একজন পেডিয়াট্রিক্স বা কোনো পার্শিয়াল অর্থাৎ কাছাকাছি কোনো সদর হাসপাতালে রিফার করা। এখন কথা হইতেছে আমি একটা পেশেন্টের বা এই সিভিয়ার অর্থাৎ সিভিয়ার ব্রঙ্কাইটিস ডায়াগনোসিসের পরে আমি কি দেখে তাকে রিফার করব। যদি পেশেন্টের চেস্ট ইন ড্রয়িং থাকে থাকে যদি বুকের খাঁচা বুক অর্থাৎ পেটের খাঁচা যে আছে এটা যদি বুক অর্থাৎ পেটের ভিতরে ঢুকে যায় অর্থাৎ বুকের ভিতর ঢুকে যায়, অর্থাৎ চেস্ট ইন ড্রয়িং, গার্জিয়ান এইভাবে আপনার যে ওর অর্থাৎ বুকের খাঁচা পেটের ভিতর ঢুকে যায় এরকম মনে হয়, এবং বাচ্চা খাওয়া দাওয়া টোটালি যদি বাদ দেয়, অর্থাৎ কি পুয়ার ফিডিং, এবং বাচ্চা খাইতেই চায় না বা খাওয়া দাওয়া যদি একদম দেয়, এবং হাত পা ঠোঁট মুখ এগুলো যদি কালো হয়ে যায়, দেখা যায় যে তীব্র শ্বাসকষ্টের কারণে অনেক সময় কালচে ভাব হয় বা বেগুনি কালার হয়, এবং দেখা যায় যে অল্টারনেটিভ এরকম চলতেইছে বা আপনি চিকিৎসা দিয়েছেন তাতে কোনো ইমপ্রুভ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাচ্চাকে নিকটবর্তী কোনো সদর হসপিটাল অথবা একজন পেডিয়াট্রিক্স কনসালটেন্টের কাছে রেফার করবেন। আমার Facebook page Bangladesh School of G P তথা জেনারেল প্র্যাকটিশনার ফেসবুক পেজটি লাইক দিবেন এবং শেয়ার দিয়ে সবারই জানার উৎসাহ করবেন।